নমস্কার, রেশন কার্ডের একটি গুরুত্বপূর্ণ আপডেট এসেছে বা রেশন দপ্তর থেকে একটি নতুন নোটিশ জারি করা হয়েছে। নোটিশে কী লেখা হয়েছে এবং এই কাজটি আপনি যদি স্কিপ করে যান বা আপনি এই কাজটি যদি না করেন, সেক্ষেত্রে আপনি জানুয়ারি 2025 থেকে রেশন দ্রব্য আপনার পেতে খুব অসুবিধে হতে পারে। তাই আপডেট কি রয়েছে এবং নতুন নোটিশে কি বলা হয়েছে সেটা জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। পশ্চিমবঙ্গ খাদ্য দপ্তরের নোটিশে কি বলা হয়েছে দেখুন। পশ্চিমবঙ্গ খাদ্য সরবরাহ দপ্তরের নতুন নির্দেশিকা অনুযায়ী প্রতিটি পরিবারের কমপক্ষে একজন সদস্যের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর সংযুক্ত থাকা বাধ্যতামূলক। ধরুন আপনার পরিবারে চারজন সদস্য রয়েছে বা চারটি ration card রয়েছে। এই চারজন সদস্যের মধ্যে যে কোনো একজনের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর লিঙ্ক বা মোবাইল নাম্বার যদি যোগ থাকে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। যদি এই চারজনের মধ্যে একটিও রেশন কার্ডে মোবাইল নম্বর যুক্ত না থাকে, সেক্ষেত্রে কিন্তু সমস্যায় পড়বেন। অনেক জায়গায় গুজব শোনা যাচ্ছে যে প্রতিটি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকা বাধ্যতামূলক। এটা কিন্তু নয় যে পরিবারের একজনের, যে কোনো একজন ব্যক্তির রেশন কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার যুক্ত থাকলেই বা লিঙ্ক থাকলেই চলবে। যে সমস্ত ration card বা যে সমস্ত পরিবারের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত নেই, তারা কী করবেন? তারা অতি সত্বর নিকটবর্তী রেশন দোকান, যিনি রেশন ডিলার রয়েছেন ওনার কাছে যাবেন, ফুড অ্যান্ড সাপ্লাইস অফিস, খাদ্য দপ্তরের অফিসে যাবেন এবং বিএসকে সেন্টারেও যেতে পারেন। খাদ্য ও সরবরাহ দপ্তরের ওয়েবসাইট থেকে মোবাইল নম্বর সংযোগ করে নিন। এখানে যেই অফিসের নাম বলা হয়েছে সেই অফিসে আপনি যেতে পারেন এবং নিজের মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে ওয়েবসাইট থেকেও আপনি নিজে থেকেই এই কাজটি করতে পারবেন। তো কীভাবে করবেন এবং সেই ভিডিও লিঙ্ক আমার এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো এবং আই বাটনে দিয়ে রাখবো। সেই ভিডিও দেখে আপনি খুব সহজেই প্রতিটি পরিবারের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর অতি সহজেই যুক্ত করতে পারবেন। আপনি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যদি না যুক্ত করেন, সেক্ষেত্রে কী হবে? জানুয়ারি মাস 2025 থেকে রেশন তুলতে সমস্যার সম্মুখীন হতে পারেন। অর্থাৎ আপনি যখন রেশন ধরতে যাবেন পরবর্তীকালে, যদি না আপনার পরিবারের রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত না থাকে, সেক্ষেত্রে আপনি কিন্তু রেশন নাও পেতে পারেন। তাই অতি সত্বর রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর যুক্ত করে নেবেন। এবং সেই সঙ্গে আমি আগেও বলেছি যে ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো এবং আই বাটনেও দিয়ে রাখবো। সেই ভিডিও দেখে আপনি রেশন কার্ডের সঙ্গে মোবাইল নম্বর অতি সহজেই যুক্ত করতে পারবেন। তাই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। এবং ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।